তোমরা মোট কয়জন লাগছো তার লগে?
তিনজন।
হ্যাঁ, তিনজন।
তিনজন।
তোমরা হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ একজন, মহিলা দুইজন।
পুরুষ একজন, মহিলা দুইজন। কই থেকে লাগছো তার লগে? কোন জায়গা থেকে লাগছো এই মেয়ের লগে?
হিন্দু বাড়িতে।
হিন্দু বাড়ি থেকে। খেলাই লাগছো, সে তোমরা লগে কিছু দোষ করছে নি? হ্যাঁ, তে তার লগে লাগছো কেনে?
না।
এটা ঠিক করছো নি তোমরা? মাথা না শুনে ঠিক করছো নি?
না।
হ্যাঁ, ওখন যে তোমার তাহলে আমি আটক করছি, বন্দি করছি, কেন টের পাইছো নি? টের পাইছো নি? কেন বোধ পাইছো নি? জোরে মাতো।
ওই।
তোমরা যে এই মেয়েটার পড়াশোনা বাদ দেওয়াইছো, মাদ্রাসা দিতে দাও না, দেনি মাদ্রাসা দিতে
জি না,
দিতে দেয় না।
না না, কোনো
এই যে মাদ্রাসা যাইতে দাও না তারে, অনেক মোটা মোটা বড় বড় হুজুর খুলতে দেখছেন তোমরা, বলে আরো ওয়াদা উদা হইরা গেছো, আবার আইও আসানি মাথা না। তোমরা মেয়েরে সাইরা যাও না খানে? হ্যাঁ, মাতো, এই মেয়েরে সাইরা যাও না খানে? তোমরা মনে কিতা মায়ের খাইতানি? জোরে খাও। তোমরা মরতা চাও না বাঁচতা চাও?
বাঁচতে চাই।
মরতা চাই কইছে নি? তোমরা মরতা চাও না বাঁচতা চাও?
বাঁচতে চাই।
বাঁচতে চাও। তা বাঁচতে চাইলে মেয়ের লগে লাগো খানে, আর লাগবা নি জীবনে?
না।
হ্যাঁ, বুঝছি না।
না। না।
হ্যাঁ, তো তোমরা নো আরো বিভিন্ন জায়গাত কইছো আল্লাহ তা নাই কই আবার লাগো ইয়া আসানি আসানি রে কথা হয় না।
না।
এখন যে তোমার তান্ডা আমি মারিলে মুখেও আসেনি বাঁচানির মতো? আসেনি কেউ তোমরা গার্জিয়ান? আসেনি কেউ বাঁচানির মতো? জোরে কও।
না।
হ্যাঁ,
না।
আমি কিতা করতাম? এরা ছাড়তাম না মারি লিতাম? হোক আছেন মুরব্বী?
সারিয়ে সারা সাদা করবা সাদা করবা
হ্যাঁ,
মারিলেইটা আর বাঁচাবাচি করি
মারিলে সাদা করবা।
হ্যাঁ, কেউ হলে হয় তোমরা মারিলে লাগে।
রাস্তা।
এত ভালো আছে, এক নম্বর আছে মাত্র, এক নম্বর আছে।
এক নম্বর আছে,
এখন দায়িত্ব নাই তো নাই, এরপরে মারে ধরে বসে থাকিয়ে।
ঠিক আছে, তাহলে মারিলাম ইনশাল্লাহ।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতেছেন কোরআনিক চিকিৎসা। এই বাচ্চাকে শয়তান জিনেরা কষ্ট দিচ্ছে, ওদেরকে আমরা এখন মেরে ফেলতেছি। বিসমিল্লাহ। খাবারটা ঠিক করে দেন। উঠো, উঠো সাইন, উঠো, উঠো, চাও, চাও। তোমার নাম কিতা?
মাইশা।
জোরে কও। নাম জোরে কইতে হইব। নাম কিতা?
মাইশা।
আরো জোরে কওয়া লাগবো। চোখ মুজো সাইন, দেখো কল্লা কাটা লাশ কয়টা দেখা যায়?
তিনটা।
হ্যাঁ, তিনটা নি? আচ্ছা আচ্ছা, কল্লা আলাদা করা নি না গলাত লাগাই? জব হইছে নি না জব হইছে না?
বইছে।
জব হইছে নি? তো নিচে দিয়ে অন সেপ দাও, থুতু দাও, তে আগুন ধরিলিব মুখের উপরে। দাও, দেখো আগুন ধরছে নি? কম না বেশি?
বেশি।
দাউ দাউ কইরা জ্বলে না নিমু নিমু কইরা জ্বলে?
দাও দাও।
দাউ দাউ। জোরে কইন না আলহামদুলিল্লাহ। আমার দর্শক শ্রোতা, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আমাদের Quranic treatment centre YouTube চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে যারা নিয়মিত দেখেন একটু কমেন্ট করে জানান। কি জ্বলতাছে নি না জ্বলা শেষ?
জ্বলতাছে।
জ্বলতাছে। জ্বলা শেষ হয়ে গেলে আমারে কইও। আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত আমাদের সিরিয়ালের নাম্বারে কল দিতে পারবেন। সিরিয়ালের নাম্বার হচ্ছে 01732501549, 01732501549। এই নাম্বারে কল দিয়ে আপনারা সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত সিরিয়াল নেবেন। সিরিয়াল ছাড়া কোনো রোগী আসে কখনোই কোনোভাবেই আসবেন না। সিরিয়াল ছাড়া আসলে আমরা চিকিৎসা করি না, কারণ আমরা নির্ধারিত রুগী রেখে থাকি প্রতিদিন, ওই রুগীদেরকে আমরা চিকিৎসা দিই। আনলিমিটেড রুগী, আপনি আসলেন আর এভাবে না।
ঠিক আছে।
কি শেষ নেই? এখন আমরা কয়েকজন হুজুর আইবা, জোরে সালাম দিবা দেখা মাত্র। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে চলে আসুন।
কয়জন আইছেন হুজুর গণ সাইন?
ছয়জন।
ছয়জন। জোরে কইন না আলহামদুলিল্লাহ। কউক্কা সুবহানাল্লাহ। হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি হিন্দু হয়, বস্তায় বইরা টাইনা নিয়ে যান, আর মুসলমান হইলে কান্দো কইরা খাটিয়াত তুইল্লা নিয়ে যায়। দেখছেন কিভাবে নিতাছইন?
বস্তাত ভরিয়া।
বস্তাত ভরিয়া। কইন না জোরে সুবহানাল্লাহ। যাওয়া গিয়ে শেষ হয়ে গেলে কইও, যখন আর দেখা যাইত না। হুজুর তাড়াতাড়ি লইয়া যাইন, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন, যেন কিয়ামত পর্যন্ত এগুলোর আকার আকৃতি গঠন এই রুগীর, এই মেয়ের চোখের সামনে আর না ভাসে।
দেখা যান না।
দেখা যান না নি, তুমি চাও? কও আলহামদুলিল্লাহ। আসলে কিছু শয়তান জিন্নাত আছে এই ধরনের ছোট ছোট বাচ্চা যারা মাদ্রাসায় পড়াশোনা করে বা স্কুলেও পড়াশোনা করে, ওদেরকে পড়াশোনা থেকে বাদ দেওয়ার লাগিয়া শয়তান জিন্নাতগুলো অনেক চেষ্টা করে। ঠিক তদ্রূপভাবে এই বাচ্চাটার অনেক চেষ্টা করছে। আইজ কয়দিন ধরে পড়া বাদ?
প্রায় 2 মাস।
2 মাস।
2 মাসের মতো। তারা কইছে 3 মাস ধরে লগে আছে। তাইলে
প্রায় 3 মাস।
তো এই 2 থেকে 3 মাস ধরে তার পড়াশোনা বন্ধ, মানে মাদ্রাসা যাইতে দেয় না, অথচ সে পড়াশোনা খুব ভালো ছিল। ঠিক আছে?
এক নম্বর আছে।
1 নম্বর আছে। সবাই দোয়া করবেন আর লাইভটা সবাই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। পরবর্তী কোনো লাইভ চিকিৎসা আপনাদের সাথে দেখা হবে।